রূপম সেন, শিবনাথ রায়, মাননীয় শ্রী রতন রায় আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন। সানোজ শ্যামল দে, জহর ঘোষ, গোবিন্দ ঘোষ, এনারা মঞ্চে উপস্থিত আছেন। সকলকে আমরা ব্যাজ পরিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছি। বারাকপুর লোকনাথ মিশন থেকে এসছেন, যাদের নাম আমি ঘোষণা করলাম, ওনাদেরকে ব্যাজ পরিয়ে শ্রদ্ধা জ্ঞাপন জানাচ্ছেন সংঘের সদস্যগণ।
আন্টি পড়িয়ে দিয়ে তাকাবে পড়ানোর পরে। হ্যাঁ, আস্তে আস্তে। আন্টি এদিকে, বর্ণালী আন্টি এদিকে। হ্যাঁ, বাস। হোল্ড করো, হয়ে গেছে। চলো চলো, পড়ান পড়ান।
চক্রবর্তী প্রেসিডেন্টের হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন, একটু হাততালি দেবেন সবাই মিলে।
নমস্কার। ত্রিকালদর্শী লোকনাথ ব্রহ্মচারী বাবার 35 বছর হবে এ উৎসব আমার মনে হয়। আমাদের 39, তারপরেই এটা 35 বছরই হবে। যাই হোক, আপনারা উৎসব করেন প্রতিবার। আজকে এবছরে আজকে শেষ দিন। চেষ্টা করি প্রতিবার আসার জন্য, এবং আপনারা সত্যি আপনারা প্রতি বছর ধরে, প্রতি বছরে সারা বছর ধরে অনুষ্ঠান আপনারা করেন। কেউ ঘুরতে গেলেন, আজকে এখানে গেলেন, কালকে ওইখানে গেলেন শাখায়, আমি সব ফটোগুলি পাই। আমার খুব ভাল লাগে, এরা মানে এত সংঘবদ্ধ, একজনের তো নেতৃত্ব দরকার। কারণ আজকে লোকনাথ বাবার প্রচারক শ্রদ্ধেয় নিত্যগোপাল সাহা, উনি আজকে সারা ভারতবর্ষে তো সারা ভারতবর্ষে উনি প্রচারক ছিলেন। একজনকে দরকার, সেমনি ভোলাদা আছে, ভোলাদার সাথে যারা যারা আছেন এখানে, আমার খুব ভাল লাগে। এইখানে অনুষ্ঠান কোথাও থাকলেও সব ক্যান্সেল করে এখানে আসার জন্য খুব ভাল লাগে আমার। এবং আমাদের প্রেসিডেন্ট থেকে শুরু করে যারা এসছেন, রতনদা আমাদের অনেক পুরনো, মানে আমার থেকেও পুরনো তো রতন রায়, মানে আমাদের 39 ইয়ার্স আমাদের উৎসব, তার থেকেই রতনদা আমাদের পুরনো। রতনদা অসুস্থ, তাও ওই জগদ্দলের উৎসব শুনে চলে এসছে। এবং আপনারা এত সংঘবদ্ধভাবে ধরে রাখুন, আগামী দিনে আমাদের বাবা লোকনাথ বাবা বলেছিলেন যে আমার কোনো জাতি ধর্ম বর্ণ কিচ্ছু নেই, আমরা সব এক। দেখবেন তৈলঙ্গ স্বামীর থেকে শুরু করে আব্দুল গফফর থেকে শুরু করে বিভিন্ন মুনি ঋষিরা একসাথে তারা সেই গেছিলেন হিমালয় পর্বতে। তারা আজকে বিজয়কৃষ্ণ গোস্বামীর থেকে শুরু করে তারা যদি বাবাকে সাপোর্ট না দিত, আপনারা যদি ভোলাদাকে সাপোর্ট না দিন তাহলে ভোলাদাও পারবে না। এই জন্য আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে লোকনাথের প্রচার করতে হবে। লোকনাথের প্রচার করে লোকনাথ বাবার যে আদর্শে বিশ্বাসী ত্রিকালদর্শী লোকনাথ বাবা, তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমার খুব ভাল লাগে এই গোলঘরের যে উৎসবটা হয়, ওনারা খুব পরিশ্রম করে। এবং যারা আছেন এখানে মহিলাদের একটা আলাদা টিম আছে, একদম শক্তিশালী টিম। আমি সবসময় দেখি কাল কোথায় পুরী, কোথায় দীঘা, কোথায় মন্দারমণি বা ভোলাদা নিয়ে যাচ্ছে, খুব ভালো লাগে। যাই হোক, আমরাও এর পরের বার থেকে আপনাদের সাথে যাব, সহযোগিতা করব। আপনাদের যে কোনো ব্যাপারে অবশ্যই বলবেন, আমাদের লোকনাথ মিশন ব্যারাকপুর শাখা চেষ্টা করবে আপনাদের সর্বত্রভাবে সব ব্যাপারে সহযোগিতা করতে। এই যে ওয়ার্কটা, এই ওয়ার্কটা কঠোর ওয়ার্ক, একটু মানসিক শান্তি পাওয়া যায়, সেটা আপনারা করেন। আর আমরা তো সব ব্যবসা করি, আমরা ব্যবসা ছাড়া বাইরের জগৎ কিছু বুঝি না। এই জন্য আপনার আমার খুব ভালো লাগে জগদ্দলে আপনারা সবাই।
বৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তার মধ্যে মহাদেব সেনাপতিকে আমরা প্রথমে ব্যাচ পরিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আরে যাও যাও, তাকাবে।
সোমনাথ সেনাপতি, এরপরে সোমনাথ সেনাপতিকে ব্যাচ পরিয়ে আমরা সম্মান জ্ঞাপন করছি।
আন্টি, বর্ণালী আন্টি এদিকে।
এরপরে সৌমজিৎ পাল, সৌমজিৎ পাল।
তাকাবে।
রোহন সাহানিকে ব্যাচ পড়াচ্ছেন রুদ্র হাজরা।
আন্টি তাকাবে, এদিকে তাকাও।
এবং বেঙ্গল এনামেল লোকনাথ ভক্তবিন্দু পলতা মহাদেব সেনাপতির হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন চম্পা দাস।
পড়িয়ে না, পড়িয়ে না।
একটু হাততালি দেবেন আপনারা। সঙ্গের সদস্যা ওনাদেরকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন, একটু হাততালি দিন আমাদের। তুলে দিচ্ছে, একটু জোরে হাততালি দেবেন। আমরা ইছাপুর লোকনাথ ভক্তবিন্দু শ্রীভূমি থেকে এসছেন, এনাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম।